শাসক পক্ষ, বিরোধী পক্ষ, সবার উপর বাংলা পক্ষ, এটাই স্লোগান বাংলা পক্ষ সংগঠনের। আজ বাংলা পক্ষ তরফ থেকে কলকাতার ধর্মতলায় বাঙালির মহাসমাবেশের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন জেলা থেকে উপস্থিত হয়েছিলেন সংগঠনের কর্মীরা। আমরাও পৌঁছে গিয়েছিলাম, কথা বলেছি তাদের সঙ্গে। কি চান আসলে তারা? আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে।
কসবা ল কলেজে ছাত্রীকে ধর্ষণ করে মনোজিৎ মিশ্রা, আইটিসি রয়্যালে বাঙালি নারী শ্লীলতাহানি করে অরুণ গুপ্তা, রিঙ্কু গুপ্তা, কুমার, আড়িয়াদহের মা ও ছেলেকে গণপ্রহার করে জয়ন্ত সিং, ভিকি সাউ, অমন রাজ, সঞ্জয় রায়, মোহাম্মদ তালা, যোগেশ মিশ্রা, ঋষি কুমার, মাধব আগরওয়াল, এরা কারা? এদের টাইটেল আপনারা বুঝতে পারছেন? আপনার বাড়ির ছেলে তো অন্য রাজ্যে যায়, শুনেছেন? এখানে এতগুলো লোক আছে, একজন এসে সামনে দাঁড়িয়ে বলতে পারবেন অন্য রাজ্যে গিয়ে আমার কোনো ভাই, আমার কোনো সন্তান, আমার কোনো ছেলে ওই রাজ্যের মহিলাদেরকে নোংরা ইঙ্গিত করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, বলতে পারবেন? এখানে তো এতগুলো লোক আছে, বলতে পারবেন? উত্তর দিন, বলতে পারবেন? তারপরেও আমার বাড়ির মহিলা কেন আজকের এত সুরক্ষা পাচ্ছে না? তার কারণটা কি? আপনাদের আরো অনেক দায়িত্ব আছে। আমার মায়েরা, আমার বোনেদেরকে আরো দায়িত্ব আছে। তাদেরকে ওই পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকা চাকরিতে পাঠাবেন না। দখল করুন এই সমস্ত জায়গাগুলো, দখল করার পরামর্শ দিন। আপনার সন্তানকে শেখান, রোজগার করার সন্তানটা শেখান। শুধু চাকরি না, পুনর্দখল, পুনর্দখল আমরা করবই। আমরা মহিলারা আজকের এই জায়গা থেকে সেই শপথ নিচ্ছি, পুনর্দখল আমরা করবই। আমরা আমাদের সন্তানদের শেখাবো কোন ভাষা আপন।
আমার নাম রামিজ খান, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
সাধারণ বাঙালিকে যেভাবে সমস্যা সেই সমস্যা নতুন কিছু নয়।
আমাদের বাংলা পক্ষর আজকে মহাসমাবেশ ধর্মতলায় হয়েছে।
গতকালকের ঘটনা,
আমাদের বাংলা ভাষা, বাংলার ভূমিপুত্র নিয়ে আমাদের এই আন্দোলন।
আমাদের এক সমর্থক মহিলাকে
আমাদের রাজনৈতিক দলের সঙ্গে কোনো এ সম্বন্ধে কোনো লিঙ্ক নেই রাজনৈতিক দল নিয়ে।
কিন্তু কোন রাজনৈতিক দল তো শাসক দল হবেই, এখনো আছে, ভবিষ্যতেও হবে।
সদস্য, সে যেভাবে বিগত এক বছর এক মাস জেল করে তাকে মানসিক যন্ত্রণা দিয়ে গেছে, তার
সেক্ষেত্রে আপনারা কাকে সাপোর্ট করবেন?
আমাদের যে রাজনৈতিক দল আমাদের বাংলা ভাষা, বাংলা পক্ষ, বাংলার ভূমিপুত্রকে সাপোর্ট করবে, তাকেই আমরা সাপোর্ট করব।
প্রতিবাদে গতকাল আমাদের মেদিনীপুর খড়গপুরের সম্পাদক সন্দীপ সরকার সাথে সহযোদ্ধারা গেছিল, আপনারা ভিডিও দেখেছেন, তারা ক্ষমা চেয়েছে।
আমাদের সরকার, যে সরকার আপাতত বর্তমানে আছে, সে সরকার আমাদের এই বাংলার ভূমিপুত্র যদি না দেয়, আমরা বাংলা ভূমিপুত্রকে ওনাকে সাপোর্ট করব না।
আমাদের মানুষকে তার রাজ্যে গিয়ে যারা থুতু কাটাচ্ছে সেই মানুষগুলিকে আমাদের এই শহরে সহ্য করতে হচ্ছে।
আমরা বাংলা পক্ষর মানুষকে, বাংলার মানুষকে যে প্রাধান্য দেবে, সেই রাজনৈতিক দলকে আমরা ভোট দেবো।
পশ্চিম মেদিনীপুরের দাবি, কেশপুরে সোনা ও জমির হাবের প্রয়োজন।
আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে, যেমন বিসিএস পরীক্ষাতে
বাংলা
আজ
বাংলা
বাধ্যতামূলক
আপনারা লক্ষ্য করে থাকবেন, পুরো ভারতবর্ষে
বাধ্যতামূলক করা বা আরো যেগুলো অল
এক্সাম আছে, সেগুলোতে বাংলাকে বাধ্যতামূলক করা, সেগুলো যদি একটু বলেন।
আমাদের বাংলা বাধ্যতামূলক বলতে আমাদের সবচেয়ে বড় হচ্ছে বাঙালি আজকে বেকারত্ব বেশি হয়ে গেছে। বাংলার মানুষ আজ বাইরে যাচ্ছে, সেখানকার মানুষ তাকে মেরে বাংলায় তাড়াচ্ছে। বাংলায় কোনো কর্ম নেই। যে বাংলায় কর্ম করার জায়গা আছে, দু কোটি বহিরাগত লোক আমাদের এই বাংলায় ব্যবসা করে খাচ্ছে, আর আমাদের বাঙালি সেখানে মারা যাচ্ছে, আর আমাদের সরকার সেই বহিরাগতকে সাপোর্ট করছে।
এক একটা বাংলা ভাষায় বাইরে কথা বললে, রাজ্যের বাইরে কথা বললে তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কি
বাংলাদেশি হ্যাঁ, দেখুন, আমাদের বাংলার প্রত্যেকটা রাজ্যের একটা নির্দিষ্ট ভাষা আছে। আমাদের বাংলা ওয়েস্ট বেঙ্গল, আমাদের বাংলার ভাষা বাংলাকে বাংলাদেশি বলা চলবে না, আমরা ভারতীয়। আমাদের এই বাংলা ভাষাটাকে যত মানে বাইরের দেশের রাজ্য আছে, বাংলা ভাষাটাকে এত তুচ্ছ, এত জিনিস তুচ্ছ করছে, সেটাকে আমাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের বাংলার মানুষ, বাংলার মানুষ ভারতবর্ষের প্রত্যেকটা বড় কাজে যুক্ত হয়, সেগুলো ভুলে যাচ্ছে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর, আজ নেতাজি সুভাষচন্দ্র বসু, এদিকে অনেক পিছনে টেনে নিয়ে এসেছে। বাংলা, বাংলার এই ভাষাটাকে নিয়ে ওরা এমন নিচে নিচ্ছে, আমাদের বড় বড় বীর যারা আছে তাদেরকে নিচে করে দিচ্ছে। আর আমাদের বাংলার মানুষ যে কোনো কর্ম করতে যাচ্ছে বাইরে, সেখানে বাংলা কথা বলে তাকে কর্ম দিচ্ছে না। তখন তো বড় বড় কোম্পানি থেকে বরখাস্ত করেছে। এখানে বড় বড় যারা বাংলায় বড় বড় ব্যবসা করছে না, তারা আর্টিকেল দিচ্ছে যে বাঙালিকে কাজে নেওয়া হবে না, বাংলা ভাষা কথা বলতে কাজে নেওয়া হবে না, ওনারা বাংলায় খাবেন, বাংলায় করবেন, আর বাংলা মানুষকে তুচ্ছ করবেন। এর জন্য এই আন্দোলন। আমাদের জাতীয় এইটাকে বাধ্যতামূলক করা হয়েছিল, সেটা আমাদের মমতা ব্যানার্জি সেটা উইথড্র করে নিয়েছে। তাহলে বাইরের দেশের লোক এসে আমাদের বাংলা ভাষার যে স্কুল আছে সেখানে যে মাস্টারি পড়াবে, যেটা বিহারের লোক বাংলা পড়াবে, সে কি বাংলা জানে? আমাদের যে ঘরের বাচ্চারা কি শিখবে? একটা বিহার থেকে এসে সে বাংলা পড়াবে, সেটা হবে? আর কোনো বাংলার কোনো লোক, বাংলার মানুষ কোনো বিহারি স্কুলে গেছে পরীক্ষা দিতে পারবে? সেই জিনিসটা এখানে হচ্ছে। সবারই রাজ্য রাজ্য, আর আমাদের বাংলা রাজ্য হোটেল, যে আসবে সেই খাবে। তাহলে ডিজিটাল মাধ্যমে করতে হবে। বাইরে থেকে যে আসছে সে এখানে এসে পারফর্ম করছে, ওখানে ভোটার আছে, এখানে ভোটার আছে, তাহলে বাংলার মানুষ কোথায় যাবে? আজকে বিজেপি শাসিত রাজ্য বাংলাকে ঘেন্না করে, বাংলার মানুষকে ঘেন্না করে, বাংলার মানুষের ভোট দেয়। আজকে আমাদের যত এমপি এমএলএ আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট বিহারি লোক, ওরা বাংলার ভোট নেবে, কিন্তু বাংলার মানুষকে কাজ দেবে না, বাংলার মানুষকে কর্ম দেবে না, বাংলার মানুষকে গালাগাল দেবে বাংলাদেশি বলে। আর আমাদের মুখ্যমন্ত্রী ওটাকে সাপোর্ট করছে। প্রত্যেকটা এমএলএ বলুন, এমএলএ থেকে শুরু করে না fifty percent Bihari non বেঙ্গলি ওরা আছে বসে।
চাষিদের পাশে আছে।
আজকে বাইরে থেকে যে আসছে সে দখল করছে, ফুটপাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা আজ বিহারি দখল করে বসে আছে।
পোস্ত খায় বাঙালি, কিন্তু চাষ হয় মধ্যপ্রদেশ, রাজস্থানে।
আবার বিহারি আমাকে বলবে যে হিন্দিতে কথা বলো, বাংলায় এসে হিন্দিতে কথা বলতে বলবে আমাদের।
বাঙালি পোস্ত খায়, পোস্ত চাষের মুনাফা লাভ করছে রাজস্থান, মধ্যপ্রদেশের কৃষকরা এবং এখানকার বড় বাজারিয়ারা।
এই জিনিসগুলো তো ঠিক না। আজকে বাঙালি কি খাবে, মাছ খাবে, মাংস খাবে, ডিম খাবে, সেটা ওরা ডিসাইড করবে যে বাঙালি কি খাবে। তার জন্য এই আন্দোলন।
আমরা বাংলা পক্ষ বাংলার কৃষকদের জন্য রাজ্য সরকারি পর্যবেক্ষণে বাংলার পোস্ত চাষের অনুমতি চাই।
তার মানে আপনাদের বক্তব্য হচ্ছে যে বাংলাই শুধু না, সারা ভারতবর্ষে বাংলা ভাষাটাকে সমান মর্যাদা দিতে হবে, প্রাধান্য।
হ্যাঁ, প্রত্যেক রাজ্যের যে সমাজ, প্রত্যেকটা রাজ্যের নিজস্ব ভাষা, আমাদের বাংলার ভাষা, বাংলার মানুষ বাংলা ভাষা কথা বলে।
হুগলি জেলার কাজ আছে, কিন্তু হুগলির বাঙালির কোনো কাজ নেই।
আর আমাদের রাজ্যে বাঙালিদেরকেই প্রথমে তুলে ধরতে হবে সমস্ত জায়গায়,
দিল্লি রোড, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দু পারে
হ্যাঁ, সমস্ত জায়গায়।
কাজের ক্ষেত্রে।
আমাদের এখানে প্রত্যেকটা সাইনবোর্ড, দোকানের সাইনবোর্ড, মলের সাইনবোর্ড, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস সাইনবোর্ড বাংলায় লিখতে হবে, বাধ্যতামূলক বাংলায় লিখতে হবে।
কয়েকশো নতুন কারখানা তৈরি হয়েছে। শুধু ডানকুনিতে আড়াইশো কোম্পানি তৈরি হয়েছে। ওদের নাম বলছি: Hitech limited, R S Ispat, Sheikh express, T C I, Bhushan steel, এরকম শত শত কোম্পানি আছে যেখানে ইউপি, বিহার, উড়িষ্যা থেকে লোক এনে কাজ করানো হয়।
বাংলায় কাজ করে খেতে গেলে বাংলা signboard চাই, বাধ্যতামূলক করতে হবে। আজকে বাঙালি যেখানেই যাচ্ছে গালাগাল করছে, বাংলার মানুষ শান্তিতে থাকছে না কোনো জায়গায়। আর বাইরের মানুষ এসে বাংলায় এসে নিজের কবজা করে এখানে Aadhaar card, voter card, ration card কি না আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছে, বাইরের লোককে ডেকে নিয়ে এসে ঘরে ঢোকাচ্ছে, নিজের রাজ্যটাকে হোটেল বানিয়ে দিয়েছে, যে আসে খাও, আর বাঙালির মার খাও।
গত কয়েকশো বছর ধরে লোকেরা এইভাবে কাজ করার জন্য বাংলায় ঢুকে হুগলি জেলার গঙ্গার পাড়ে চটকল মিল এলাকার চতুর্পাশে বসে গেছে।
আর বাঙালির লোকের ভোট চায়, বাঙালি ভোট নেবে, উনি মজা নেবে। আর আজকে জয় বাংলা, জয় বাংলা স্লোগানটা আমাদের, আমাদের স্লোগান জয় বাংলা।
ধীরে ধীরে বাঙালিকে উৎখাত করতে করতে প্রথমে গলি, তারপর পাড়া, তারপর অক্ষর দখল নিয়েছে।
আরে মুখ্যমন্ত্রী জয় বাংলা, রাস্তা স্লোগানটা কোথাকার? জয় বাংলা। আজকে আমাদের রাস্তার পথে চলছে মুখ্যমন্ত্রী।
গঙ্গার পাড়ের জন।